আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহার ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দা, এ বান্দা, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, যারা নেক আমল করেছে, কি করেছে? যারা ঈমান আনার পর যারা নেক কাজ করেছে রে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ও গোলাম, ভালো করে শোনো, যারা নেক কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। বলে কেমন জান্নাত? আল্লাহ জানায় দেয়, গোলাম, ভালো করে শোনো, এমন জান্নাত যেই জান্নাতের তল দেশ দিয়া নহর প্রবাহিত। কি প্রবাহিত? নহর প্রবাহিত। বলে কিসের নহর? বলে বান্দা, মিনারেল ওয়াটার, স্বচ্ছ পানির নহর। শুধু কি তাই? বলে বান্দা, শুধু তাই নয়। বলে বান্দা, মধুর নহর। বলে কি শুধু তাই? বলে না, না, না রে গোলাম, না, না। বলে মধুর নহর, দুধের নহর। বলে শুধু তাই নয়, বলে যারা দুনিয়ার জমিনে হারাম মদ থেকে বিরত থাকছো, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের নিচ দিয়া যেই নহর প্রবাহিত করেছে, বলে শরাবের নহর, শরাব, মদের নহর। বলে এমন মদ, যেই মদ বান্দা যখন পান করবে, তখন বান্দার মাথা কোনো ঘুরবে না, বান্দার বমি বমি ভাব আসবে না।
বলে, বান্দার কোনো অশান্তি লাগবে না। বলে, বান্দা এমন মদ পান করবে, বলে, এমন দুধ, যেই দুধ কখনো কোনো নষ্ট হবে না। বলে, দুনিয়ার দুধ যখন আমরা পান করি, অনেক সময় যখন নষ্ট হয়ে যায়, তখন অনেক দুর্গন্ধ হয়, হয় কি না বলেন? অনেক দুর্গন্ধ হয়, তখন খাওয়া যায়নি? বলেন, তখন খাওয়া যায় না। আল্লাহ বলে, বান্দা, তোমার জন্য এমন নহর আমি আল্লাহ জান্নাতে রেখেছি, যেটা হলো দুধের নহর, মদের নহর, মধুর নহর, পানির নহর। রে আল্লাহর গোলাম, একবারও চিন্তা করে দেখেন, আমার আল্লাহ জান্নাতের মধ্যে এগুলো মুমিন বান্দার জন্য, যারা নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। বলে, শুধু কি তাই? আল্লাহ বলে, শুধু তাই নয়, বলে, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ জানায় দেয়, রে গোলাম, তোমাদের জন্য এমন রিজিক আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি। আল্লাহ বলে, গোলাম, ভালো করে শোনো, এমন ফল, বলে, যেই ফল যখন বান্দা দেখবে, যখন দেখবে তখন বলবে, আরে এই ফল তো আমরা আগে দেখছিলাম, আগে খাইছিলাম। যখন বান্দা নতুন করে এই ফলটা ভক্ষণ করবে, বলে এই ফলের মধ্যে আগের ফলের তুলনায় হাজার গুণ বেশি স্বাদ বান্দা অনুভব করবে। বেহেশত আজা কে আজারে নবাশদ, کسی را با کسی کاری نباشد। রে আল্লাহর গোলাম, বলে ওই জান্নাতের মধ্যে এত আরাম, এত শান্তি। বলে বান্দা, তোমার জন্য আল্লাহ যেই রিজিক নির্ধারণ করেছে, আল্লাহ বলে, গোলাম, তুমি চিরকাল চিরকাল ওই জান্নাতে থাকবা, আর ওই জান্নাতের নাজ নেয়ামত বান্দা ভোগ করবা। বলে বান্দা, ওই জান্নাত কত বড়, বলে জান্নাত কত সুন্দর, বলে জান্নাতের একটা ইট হলো স্বর্ণের, আর একটা ইট হলো রূপার। বলে বান্দা, ইট এবং যেই স্বর্ণ এবং রূপা থাকবে, বলে এর মাঝখানে, বলে আমরা যেই দুনিয়াতে বিল্ডিং করলে মশলা দেয়নি, ইট বালু সিমেন্ট দেয়নি? মুফাসসিরিন কেরামরা বলেন, হাদিসের মধ্যে নবী বলেন, ও গোলাম, ভালো করে শোনো, যেই মশলাগুলো ব্যবহার করা হবে সেগুলো হবে সুগন্ধময় কস্তুরী, মেশক, আম্বর। বলে বান্দা, এত সুগন্ধিযুক্ত হবে। এ আল্লাহর গোলাম, আল্লাহ বলে মণি মুক্তা হীরা জওহর দিয়া বান্দা সাজানো হবে। আল্লাহ বলে গোলাম, মুমিন বান্দার জন্যই যারা দুনিয়ার জমিনে কষ্ট কইরা, যারা আল্লাহর হুকুম আহকামগুলো মানছে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাত নির্ধারণ করে রেখেছেন। বলে বান্দা, জান্নাত কেমন? বলে বান্দা, জান্নাতের বর্ণনা যদি শেষ শুরু করা হয়, শেষ করা যাবে না, যাবে না। এরে আল্লাহর গোলাম, এ নবীর আশেক, ভালো করে শুনে নেন। বলে জান্নাতটা কেমন হবে জানেননি? বলে বান্দাকে যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সকল নাজ নিয়ামত দেওয়া হবে, যখন বান্দাকে সকল নাজ নিয়ামত দেওয়া হবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও গোলাম, তোমাদের আর কোনো নাজ নিয়ামত চাওয়ার আসেনি, পাওয়ার আসেনি? আমি তোমাদের জন্য যেই ওয়াদা করেছিলাম সেগুলো তোমরা পাইছোনি? তখন জান্নাতীরা বলবে, ও মালিক, আপনি যে ওয়াদা করেছেন আমরা সেগুলো পুরাপুরি পাইছি, পুরাপুরি পাইছি। আল্লাহ বলবে, বান্দা, তোমাদের আর কোনো চাওয়ার আসেনি, পাওয়ার আসেনি? তখন জান্নাতীরা বলবে, না, না, আমাদের আর কোনো চাওয়ার নাই, আমাদের আর কোনো পাওয়ার নাই। ঠিক তখন যারা নেককার, যারা আল্লাহওয়ালা, যারা জ্ঞানী, যারা আলেম, তারা বলবে, আল্লাহ, আমরা সব পাইছি, তবে একটা জিনিস এখনো পাই নাই, এখনো পাই নাই, সেটা হইল আপনার দিদার। ওরে আল্লাহ, আমার তো জান্নাত দরকার নাই, আমার তো জান্নাতের নাজ নেয়ামত দরকার নাই, আমার তো খালি একটাই চাওয়া, একটাই পাওয়া, আমি আপনাকে কিভাবে দেখব, কখন আমি আপনাকে দেখব? ও দয়াময় মালিক, আপনাকে দুনিয়ার জমিনে না দেখিয়া বিশ্বাস করেছি রে মালিক, আপনারে না দেখিয়া আমি আল্লাহ, ও আল্লাহ, আপনারে না দেখিয়া বিশ্বাস করেছি রে আল্লাহ, আপনার উপর ঈমান এনেছি, আপনার বন্ধুর উপর ঈমান এনেছি। ও আল্লাহ, আমার আর কোনো চাওয়ার নাই, আমার চাওয়া হলো আপনার দিদার। বলে যারা আলেম তারা বলবে, আল্লাহ, আপনার দিদার। আপনার কি? আপনার দিদার চাই। আমার তো হুর গেলমান দরকার নাই, আমার শুধু চাওয়া আপনার দিদার। হুর গিলমা জিতনে नेमा आए तू, सबसे बेहतर नियामत दीदार तू, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। এই আল্লাহর গোলাম, তখন আল্লাহ বলবে, অপেক্ষা কর, অপেক্ষা কর, তোদের দেখা আমি আল্লাহ দিব। তখন আল্লাহ রব্বুল আলামিন, ওই আল্লাহ রব্বুল আলামিনের যেই কুদরতি, যেই নূরের যেই পর্দাগুলো আছে, আল্লাহ রব্বুল আলামিন উঠায়া দিবেন। তখন পূর্ণিমার চাঁদের ন্যায়, পূর্ণিমার চাঁদ যখন আকাশে উঠে, তখন দেখা যায় সমস্ত মানুষেরা একসাথে দেখতে পায়, কারো কোনো ঠেলাঠেলি লাগে না, কারো কোনো দৌড়ানি লাগে না। আল্লাহ রব্বুল আলামিন যখন নূরের পর্দা উঠায়া দিবেন, তখন আল্লাহ রব্বুল আলামিনকে জান্নাতীরা এমনভাবে দেখতে থাকবে, এমনভাবে দেখতে থাকবে, বলে এক নজরে তাকায়া থাকবে, তাকায়া থাকবে। ওদিক দিয়া জান্নাতের যারা হুরে গিলমান, তারা বলবে, ও আল্লাহ, আপনি তো আপনার বান্দারে আপনার দেখা দিয়েছেন, ও আল্লাহ, এখন আপনার বান্দারা আপনার দিকে তাকায়া রইছে, ও আল্লাহ, তারা তো আমাদের কোনো খবরই নেয় না, তারা তো আমাদের দিকে তাকাই না। আল্লাহ তাআলা তখন দেখবেন, আল্লাহ তাআলা তখন যখন হুরে গিলমানদের এই কথা শুনবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আবার কুদরতের সেই পর্দাটা ফালায়া দিবেন। আল্লাহ রব্বুল আলামিন যখনই ফালায়া দিবেন, তখন সমস্ত জান্নাতীরা, সমস্ত জান্নাতীরা আশ্চর্য হয়ে যাবে, চিন্তিত হয়ে যাবে। সমস্ত জান্নাতীরা বলবে, ও মালিক, আপনার দেখা তো আপনি দিলেন, তবে অল্প সময়ের জন্য দিলেন। আমরা তো আপনার এত সুন্দর, এত সুন্দর নূর, ও আল্লাহ, আমাদের তো তৃপ্তি মিটে নাই, আমাদের তো তৃপ্তি মিটে নাই। আল্লাহ বলবে, ও জান্নাতীরা, তোমরা জানো নি, জানো নি, তোমরা আমি আল্লাহরে কতদিন দেখছো, কতক্ষণ দেখছো? তখন জান্নাতীরা বলবে, ও আল্লাহ, আমরা তো আপনাকে অল্প কিছু সময় দেখছি। আল্লাহ বলবে, না, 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 না রে গোলাম, তোরা আমি আল্লাহরে অল্প কিছু সময় দেখো নাই, তোরা আমি আল্লাহর দিকে এক নজরে 8 লক্ষ বছর আমি আল্লাহর দিকে তাকায়াছিলি।
কত বছর? 8 লক্ষ বছর। 8 লক্ষ বছর আল্লাহ রাব্বুল আলামিনের দিকে জান্নাতীরা তাকায়া থাকবে। এরে নবীর আশেক উম্মতের দল, ওই জান্নাত বান্দার জন্য নির্ধারণ করে রেখেছেন আমার আল্লাহ। আল্লাহ বলে, গোলাম, ওই জান্নাতটা কত বড়, কত বড়, কত বড় জানোনি? বলে, যে সর্বশেষ জান্নাতের ময়দানে যাবে, জান্নাতে ঢুকবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। বলে, জান্নাতটা কত বড়, কত বড়, লম্বা আলোচনা করার সময় নাই। জান্নাতটা কত বড় জানেননি? আল্লাহ রব্বুল আলামিনের একটা ফেরেশতা আছে জিবরাইল, আসেনি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, জান্নাতটা কত বড়, কত বড়। আর এটা বোঝাবার জন্য ছোট্ট একটা ঘটনা বলি। বলে, পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা 11 ভাই মিলে পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফালাইছিল নি? যখন পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফালায়া দেয়, হাত পা বাঁধিয়া পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ছেড়ে দেয় কূপের মধ্যে, কিসের মধ্যে বলেন তো? কূপের মধ্যে উপর থেকে নিচে ছেড়ে দিলে কূপের পানিতে পড়তে কয় সেকেন্ড লাগবো? কয় সেকেন্ড? 2-3 সেকেন্ড লাগতে পারে, ঠিক নি? 2-3 সেকেন্ড লাগতে পারে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফালায়া দেয়, ঠিক তখন আল্লাহ বলে, ও জিব্রাইল, যাও, আমার বন্ধুরে তার ভাইয়েরা ওই কূপের মধ্যে ফালায়া দিছে, যাও, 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 তাড়াতাড়ি যাও, যেন আমার ইউসুফের পায়ের মধ্যে, আমার ইউসুফের শরীরের মধ্যে ওই কূপের ময়লা পানি না লাগে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা হলো সপ্তম আসমানের মধ্যে সিদরাতুল মুনতাহা অবস্থিত। ওই সিদরাতুল মুনতাহার মধ্যে পয়গাম্বর ওই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থিত। যখনই আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের মধ্যে আসিয়া পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচে একটা ডানা বিছিয়ে ধরলেন। কি ধরলেন? ওই সপ্তম আসমান থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র কয়েক সেকেন্ডে কূপের মধ্যে আসিয়া আবার ডানাটা মেলে ধরলো। তাহলে দূরত্ব কতটুকু? উনি যে কত দ্রুত চলতো।
একবার কল্পনা করে দেখেন, বলে জমিন থেকে আসমান 500 বছরের রাস্তা, আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল সপ্তম আসমানের মধ্যে। বলে এত দ্রুত আইসা পয়গাম্বর ইউসুফের পায়ের নিচে তার বিছানা বিছায়া দেয়। এরে নবীর আশেক উম্মতের দল, পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপের ময়লা পানি থেকে আল্লাহ হেফাজত করেছেন। এই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে বলে, ও আল্লাহ, আমার তো কোনো জান্নাত নাই, আমাদের তো কোনো জাহান্নাম নাই। বলেন তো, ফিরেশতাদের জান্নাত জাহান্নাম আসেনি? ফিরেশতাদের জান্নাতও নাই, জাহান্নামও নাই। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ও আল্লাহ, আমার মনের একটা তামান্না, আমার মনের একটা আশা, আপনি যে মুমিন বান্দাদের জন্য জান্নাত বানাইছেন, ওই জান্নাতটা কত বড়, কত বড়, সেটা আমার দেখতে খুব মনে চায়। আমি চাই ওই জান্নাতটা ঘুরে ঘুরে দেখব, জান্নাতটা কত বড়। আল্লাহ বলে, জিব্রাইল, না না, তুই জান্নাত ঘুরে দেখতে পারবি না, সেটা তোর জন্য অসম্ভব। যখন জিব্রাইল আলাইহিস সালাম এত করে বলল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, যা জিব্রাইল, তুই জান্নাত ভ্রমণ কর, জান্নাতটা ঘুরে ঘুরে দেখ। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কয়শো পাখা ছিল জানেননি? 600 পাখা ছিল। কয়শো? 600 পাখা ছিল। আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর এই অর্ডার পাইলেন, তখন 600 পাখা মেলিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ময়দানে উড়াল দেওয়া শুরু করছেন, উড়াল দেওয়া শুরু করছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 600 পাখা মেলিয়া জান্নাতে ঘুরতেছেন। বলে 600 পাখা যে মেলিয়া ঘুরতেছেন, কোন কোন বর্ণনায় রয়েছে 70 বছর, আবার কোন কোন বর্ণনায় এসেছে 70,000 বছর। জিব্রাইল উড়তেছে, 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 কোনো বিশ্রাম নাই, কোনো প্রস্রাব নাই, পায়খানা নাই, কিছুই নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই 70,000 বছর উড়াল দেওয়ার পর এক জায়গার মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম বসে গেলেন। যখন বসে গেলেন, তখন বলে, ও আল্লাহ, আপনি যেহেতু বলছেন আমার দ্বারা অসম্ভব, জান্নাত ঘোরা আমার জন্য অসম্ভব তো অসম্ভবই, তবে আল্লাহ, আমার মনে একটা তামান্না, ও আল্লাহ, আপনি যে আমারে 600 পাখা দিলেন, এই 600 পাখা তো আমি কখনো কাজে লাগাই নাই। আমার 600 পাখা দিয়া একসাথে উড়াল দিলে কতটুকু দূরে যাইতে পারি, আমি তার জন্য আপনার থেকে এই অনুমতি চাইছি। ও আল্লাহ, যদি আপনি দয়া করে বলতেন জান্নাতের আর কতটুকু বাকি আছে, কতটুকু গেলে আমি সামনে পুরাপুরি যেতে পারবো। আল্লাহ বলে, ও জিব্রাইল, জানো না, বলো তুমি জান্নাতের কয়টা খুঁটি পার করেছ, কয়টা খুঁটি পার করেছ? জিব্রাইল আলাইহিস সালাম বলে, ও আল্লাহ, আমি তো মাত্র জান্নাতের দুইটা খুঁটি পার করেছি। কয়টা খুঁটি? দুইটা খুঁটি পার করছি। আল্লাহ বলে, ও জিব্রাইল, না না, তুমি এখনো জান্নাতের কিঞ্চিত পরিমাণও আগাইতে পারো নাই, কারণ এই খুঁটির মতো অসংখ্য অগণিত খুঁটি তোমার সামনে রয়েছে। অসংখ্য অগণিত খুঁটি তোমার সামনে রয়েছে, তুমি এখনো জান্নাতের একটু আগাইতে পারো নাই। একবার চিন্তা করে দেখেন, একবার চিন্তা করে দেখেন, কত বড় জান্নাত আমার আপনার জন্য আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ বলে, গোলাম যারা নেক আমল করবে, তাদের জন্যই ওই জান্নাত। وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিন বান্দা জান্নাতে যাবে, জান্নাতের গার্ড দারোয়ান ফেরেশতা বলবে, সালাম, ও নেককার, তোমার উপর শান্তি বর্ষিত হোক, তুমি চিরকাল এই জান্নাতের মধ্যে থাকবে, তুমি এই জান্নাতের অধিপতি মালিক।